অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন জুলাই আন্দোলনে আহত ও শহীদদের পরিবারের সদস্যরা। আজ বুধবার বেলা 12:30টার দিকে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে বসে পড়েন তারা। তাদের দাবি, উপযুক্ত ক্ষতিপূরণ ও সহায়তার পাশাপাশি আহতদের ক্যাটাগরি বিন্যাসে বৈষম্য সংশোধন এবং শহীদ পরিবারের পুনর্বাসন প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে। অন্যদিকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে পুলিশ ও এপিবিএন সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। আহতরা ঘোষণা করেছেন, যতক্ষণ না সুস্পষ্ট নির্দেশনা পাওয়া যাবে ততক্ষণ তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। এর আগে আন্দোলনে আহতরা শ্যামলী, শাহবাগ ও উপদেষ্টার বাসভবন যমুনা অবরোধ করেছিলেন। সম্প্রতি সরকার জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্বীকৃতি ও পুনর্বাসনের জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে। সরকারি ঘোষণার আওতায় শহীদদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসাবে অভিহিত করা হবে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি জুলাই শহীদ পরিবারের জন্য এককালীন ৩০ লাখ টাকা ও মাসিক ২০,০০০ টাকা ভাতা প্রদান করা হবে। Desk report, Ajbarta, Dhaka.